আমাদের আজকের এই হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত দুই হাজার পঁচিশ আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে সফলভাবে আমরা প্রাথমিক পর্ব সম্পূর্ণ করার শেষ প্রান্তে চলে এসেছি।
একটু নিচে নামান মাইক্রোফোন।
সোয়া এগারোটা থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, কিন্তু প্রতিযোগীরা সাড়ে দশটা থেকে এসেছে, কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে সোয়া এগারোটা সাতটি বুথে চোদ্দ জন বিচারকের মাধ্যমে আমরা একযোগে শুরু করেছি। শুধুমাত্র দুপুরে আমাদের ত্রিশ মিনিটের নামাজের বিরতি ছিল, তারপরে এখন পর্যন্ত চলমান রয়েছে সবগুলো বুথে। তো শেষ পর্যায়ে চলে এসেছে। শেষ পর্যায়ে আমরা প্রায় নয়শোর মতো আমাদের প্রতিযোগী এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে আমাদের আমাদের অংশগ্রহণ করেছে। তো আমরা সত্যিই অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমাদের পরবর্তীতে আমাদের এই ধরনের এই হিফজুল কোরআন নিয়ে এবং কোরআন তেলাওয়াত নিয়ে এবং অপর অপর মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য কিছু করার জন্য আরো তাগিদ অনুভব করছি। এবং এই কর্মসূচির পর থেকে আমাদের মনে হয়েছে যে সত্যিকার অর্থে শুধুমাত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নয়, মাদ্রাসার শিক্ষার্থীরাও অনেক মেধাবী এবং তাদের সেই মেধাকে আমরা জাতীয় পর্যায়ে আমাদের পুরস্কার মানে জাতীয় পর্যায়ে তাদেরকে প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে আমাদের সত্যিকার অর্থে আমরা যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেভাবে মূল্যায়ন করি, মাদ্রাসা শিক্ষার্থীদের সেভাবে মূল্যায়ন করি, সেই ধরনের প্রক্রিয়া আমাদের অবলম্বন করতে হবে। যেমন আমরা যখন মাদ্রাসাগুলোতে গিয়েছি, আমরা প্রায় একশো চল্লিশটি মাদ্রাসার মতো ঢাকার আমরা গিয়েছি। তারা সবাই আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে তারা মানে আন্তরিকভাবে যখন কথা বলেছে আমাদের কেন্দ্রীয় সংসদের টিম, তাদেরকে তারা জানিয়েছে যে বিশেষ বিশেষ করে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যে ধরনের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই জাতির নেতৃত্ব বলেন, চাকরির ক্ষেত্রে প্রবেশ বলেন, সুবিধা কিছুটা রয়েছে, তারাও সেটা চায়। তারাও সেই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রয়োজনে যুক্ত করা হোক, সেগুলো তাদের মধ্যে একটা তাড়না রয়েছে কওমি মাদ্রাসা। তো আমরা আশা রাখি আমরা হয়তো এত বৃহৎ পরিসরে কাজ করতে পারবো না, কিন্তু ক্ষুদ্র পরিসরে হলেও তাদেরকে যথাযোগ্য মূল্যায়ন করে জাতির সামনে তাদেরকে পুরস্কৃত করা, সেই উদ্যোগটা আমাদের অব্যাহত থাকবে। সত্যিকার অর্থে মাদ্রাসা শিক্ষার্থীরা আমাদের কাছে সেই অভিব্যক্তি, আপনি যে প্রশ্নটি করেছেন সেই অভিব্যক্তি ব্যক্ত করেছে। তো আমাদেরও একটা পর্যালোচনা রয়েছে যে স্পেশালি আমরা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আলাদা কিছু কর্মসূচি গ্রহণ করা উচিত এজ এ ছাত্র সংগঠন হিসাবে। আমাদের তো নানাবিধ কাজে ব্যস্ত থাকতে হয় স্টুডেন্টদের জন্য। আমরা ইনশাআল্লাহ মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আলাদা একটা প্ল্যাটফর্মে থেকে আলাদা কিছু কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
না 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 না, চারটে পর্যন্ত হবে।